Hello viewers, welcome the computer school. আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আলোচনা করব মাইক্রোসফট এক্সেলের একাধিক ওয়ার্কবুকগুলিকে কিভাবে একসাথে প্রিন্ট আউট করা যায়। দেখুন, আমরা যখন প্রিন্ট আউট করতে যাই তখন যখন একাধিক ওয়ার্কবুক থাকে তখন আমরা একটি একটি করে প্রিন্ট আউট করি। ধরুন এখানে দেখতে পাচ্ছেন একটা মাস্টার লিস্ট রয়েছে, তারপরে এখানে রুম নাম্বার দেওয়া হয়েছে পাঁচশো এক। আমরা একটা একটা করে প্রিন্ট আউট করি। দেখুন এখানে আমি এগারোটি এখানে ওয়ার্কবুক রেখেছি। ফার্স্ট এটা হচ্ছে মাস্টার লিস্ট, তারপরে দেখুন পাঁচশো এক, তারপরে পাঁচশো দুই রুম নম্বর লেখা রয়েছে, তারপরে পাঁচশো তিন, পাঁচশো চার, পাঁচশো পাঁচ, পাঁচ ছশো এক, ছশো দুই, ছশো তিন, ছশো চার, ছশো পাঁচ, অর্থাৎ এখানে টোটাল এগারোটি ওয়ার্কবুক রয়েছে। তাহলে এই এগারোটি ওয়ার্কবুককে কিভাবে একসাথে প্রিন্ট আউট করা যায় এটি আজকে দেখাবো। দেখুন ফার্স্ট এই মাস্টার লিস্টে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর কন্ট্রোল পি কি প্রেস করলাম, বা আপনি যদি এই জায়গা থেকে দেখুন বা এখানে দেখুন ফাইল অপশান রয়েছে, এই ফাইল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে প্রিন্ট অপশান রয়েছে, প্রিন্টে ক্লিক করলাম। প্রিন্টে ক্লিক করার পর দেখুন এখন যদি আমি এখানে দেখি এখন একটি পেজ দেখাচ্ছে, নিচের দিকে দেখুন অন অফ অন, এখানে একটি, এবং ডান দিকে দেখুন কোনো স্ক্রল এখনও দেখা যাচ্ছে না। তারপরে দেখুন এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন প্রিন্ট অ্যাক্টিভ শিট, এই অপশানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন বেশ কয়েকটি অপশান রয়েছে, তিনটি অপশান রয়েছে। তিনটি অপশানের মধ্যে মধ্যের যে অপশান প্রিন্ট এন্টায়ার ওয়ার্কবুক, এই অপশানে ক্লিক করলাম। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে এখানে এগারোটি পেজ ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখুন অন অফ এগারো, এখানে ওয়ান লেখা ছিল, এখন লেখা রয়েছে এখানে ইলেভেন। দেখুন এটা হচ্ছে মাস্টার লিস্ট। এবার আমি নিচের দিকে দেখুন এখন পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো তিন, পাঁচশো চার, পাঁচশো পাঁচ, পাঁচশো ছশো এক, দেখুন রুম নাম্বার ছশো দুই, তিন, ছশো চার, ছশো পাঁচ অলরেডি হয়ে গেছে। তাহলে এখানে দেখুন এগারোটি পেজ একসাথে এখানে আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন। তাহলে দেখুন এখানে এগারোটি পেজ কিন্তু একদম ওয়ার্ক আলাদা আলাদা ওয়ার্ক বুকে রয়েছে, তা সত্ত্বেও আপনি একসাথে প্রিন্ট আউট করে নিতে পারবেন। দেখুন এখানে কিন্তু নিচে আর কোনো পেজ নাই, ফার্স্টে যে পেজ রয়েছে মাস্টার লিস্ট, নিচে আর কোনো পেজ নাই, তা সত্ত্বেও এখানে একসাথে এগারোটি পেজ আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।